মানুষ চালাক হওয়া ভালো, কিন্তু অতি চালাক হওয়া নয়। সেই মানুষটা আপনাকে ঠকাবে যে আপনার কাছে থেকে আপনার গুরুত্বপূর্ণ খবরগুলো আপনার কাছ থেকে বুঝে নেওয়ার চেষ্টা করবে, যে আপনার ভেতরে থেকে আপনার যত গোপন কথা আছে, যত গোপন তথ্য আছে সেগুলো খুঁজে বের করার চেষ্টা করবে। মিথ্যা বলা মহাপাপ, এই কথাটা আমরা সবাই জানি। ছোটবেলায় আমরা বইতে পড়েছি, মিথ্যা বলা উচিত নয়। যে বেশি চালাকি করে তার গলায় দড়িটা পড়ে। কিন্তু একজন হাজী সাহেব যিনি হজ করে এসেও মিথ্যা কথা বলেন, একজন টিচার যে সারা জীবন ধরে এটা পড়িয়ে এসেছেন কখনো মিথ্যা বলবে না, মিথ্যা বলা মহাপাপ, তিনিও মিথ্যা কথা বলেন। একজন ডক্টর যে কিনা একজন রোগীর জীবন বাঁচায়, যে কিনা রোগীদের নতুন করে জীবন দান করে, সে মানুষটা প্রতিনিয়তই মিথ্যা বলে যায়। এরকম সমস্ত পেশার মানুষ, অনেক মানুষ, সমস্ত জায়গার মানুষ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কারণে মিথ্যা বলে যায় প্রতিনিয়তই। হয়তো সেটা ভালোর জন্য, আর না হয়তো সেটা কারো না কারো ক্ষতি করার জন্য। সবার কথা বলবো না আমি, বলবো না আমি সবাই মিথ্যা বলে, সেটা সবার খারাপের জন্য। কিন্তু এরকম হয় অনেক সময় ভালোটাকে বোঝার জন্য মিথ্যা বলতে হয়। অনেকে ভালো রাখার জন্য মিথ্যাটা বলে যায়, আবার অনেকে এই মিথ্যাটা কন্টিনিউ করে যায় শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য। তবে আপনি যতই চালাক হন না কেন, আপনার গলায় কিন্তু দড়ি একদিন পড়বেই। একটা কথা জানি আমরা, চোরের দশ দিন আর গৃহস্থের একদিন। যতই আপনি চালাক চতুর আর যেরকম হোক না কেন, এক সময় না এক সময় আপনার ওই চালাকিটা সবার সামনে ধরা পড়বে। সমস্যা আপনার যতই কঠিন হোক না কেন, সেগুলোর মোকাবেলা কিন্তু আপনাকে নিজেকেই করতে হবে। যে পরিস্থিতি আসুক না কেন আপনাকে নিজেকেই সামলাতে হবে। সমস্যা দেখে আপনি পালিয়ে বেড়াচ্ছেন, সমস্যা কিন্তু আপনার পিছু ছাড়বে না, সমস্যা আপনাকে ঘিরে রাখবেই প্রতিনিয়তই। মানব জীবনটাই একদম জীর্ণকীর্ণ, জরাশীর্ণ। যত বেশি আপনি বিপদ থেকে পালিয়ে বেড়ানোর চেষ্টা করবেন, যত বেশি আপনি কষ্টগুলোকে দূরে রাখার চেষ্টা করবেন, তত বেশি আপনার কাছে এসে ধরা দেওয়ার চেষ্টা করবে। কিন্তু সেগুলোকে আপনি যদি নিজে সামলাতে না পারেন, তাহলে কিন্তু সে আপনার কাছ থেকে যাবে না। অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে কখনো বেঁচে থাকা যায় না। এটার নাম জীবনও নয়। জীবন তো হবে আপনার স্বাধীন। স্বাধীন মানুষ যেভাবে চলাফেরা করে, স্বাধীন জীবনটা যেরকম হয়, আপনি যেটা উপলব্ধি করেন, আপনি যেটা স্বপ্নে ভাবেন, সেটা আপনাকে বাস্তবে রূপ দিতে হবে। আপনি চান না আপনি স্বাধীনভাবে বাঁচতে? আপনি চান না আপনি নিজের মতামত সবার কাছে প্রকাশ করতে? সেটা শুধুমাত্র দায়বদ্ধতা আপনার একারই, আপনাকেই নিতে হবে এই দায়িত্বগুলো। আপনি সব সময় সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন, কখনো এর থেকে পালিয়ে বেড়ানোর জন্য নয়। পালিয়ে বেড়ালে কোনো সমস্যার সমাধান হয় না।
যত যাই হয়ে যাক না কেন, যে কোনো কারণেই আপনি মিথ্যা বলুন অথবা সত্য বলুন, সবসময় চেষ্টা করবেন, যদিও মিথ্যা কথা বলেই হোক না কেন, সেটা যেন হয় কারো ভালোর জন্য। যদি কারো ভালোর জন্য একটা মিথ্যা বলতে হয় তাহলে সমস্যা নেই, কিন্তু সেটা কন্টিনিউ করা যাবে না। সব কিছুই আমাদের জন্য একটা side effect and good effect আছে। সবসময় গুড এফেক্টটাকেই কিন্তু আপনার কাজে লাগাতে হবে। নিজের ভিতরে এমন কোনো খারাপ অভ্যাসকে প্রতিনিয়তই অভ্যাস হিসেবে গড়ে তুলবেন না যেটা আপনার জন্য ক্ষতিকর। সবসময় একটা কথা মাথায় রাখবেন, যেটাই আপনি করুন না কেন সেই সব কিছুই কিন্তু আপনার কাছে ফেরত আসবে, হোক সেটা ভালোভাবে অথবা খারাপভাবে। তাই সবসময় ভালো গুণটাকে, পজিটিভ গুণটাকে নিজের ভিতরে তৈরি করুন। আপনিও ভালো কিছু সবার কাছ থেকে আশা করতে পারবেন। আপনি ভালো কিছু করেন না অথচ ভালো কিছু অন্য কারোর কাছ থেকে আশা করেন, সেটা তো হবে না। আপনি যেটা করবেন তার বিপরীতে আপনি সেটাই পাবেন। আপনি যেটা যার কাছে যেভাবে উপস্থাপন করবেন আপনিও সেটাই আশা করতে পারেন। হয়তো আপনি কম বেশি পেতে পারেন, কিন্তু ভালো কিছু পাবেন সেটা আশা করা যায়। বি পজিটিভ, আপনিও পাবেন পজিটিভ ধারণার এবং পজিটিভ চিন্তাধারার মানুষের দেখা, ইনশাআল্লাহ।